Hello guys, good morning, welcome back to my channel. অনেকদিন পর আপনাদের সাথে আমি একটা নতুন চিকেনের রেসিপি শেয়ার করব। অনেকদিন আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, আমি আবার নতুন করে স্টার্ট করছি। আপনারা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন রেসিপিটা।
প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল অ্যাড করে দেবো। কেটে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো। সাথে এক চামচ মতন নুন আর এক চামচ মতন হলুদ আমি এর সাথে অ্যাড করে দিয়ে ভালো করে আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার সেই তেলের মধ্যে মিডিয়াম ফ্লেম করে আমি মাংসগুলোকে ভেজে নেব। মাংসগুলো খুব একটা বেশি ফ্রাই করব না, থার্টি পার্সেন্ট মতন ফ্রাই করব, সামান্য মতন হালকা ফ্রাই হবে মাংসগুলো। আমার মাংসগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলোকে আলাদা করে তুলে নেব ম্যারিনেট করার জন্য। ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা অ্যাড করে দেবো। সাথে কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ আমি অ্যাড করে দেবো। এক চামচ মতো নুন পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা খুব শিগগিরই লাল হয়ে আসে। এবার আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। একশো গ্রাম মতন দই নিয়ে নিয়েছি, যেহেতু আমার এক কেজি মতন মুরগির মাংস রয়েছে বলে। সাথে আমি দিয়ে দেবো এক চামচ মতন ধনে গুঁড়ো, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন নর্মাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হয়। দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আমি এক চামচ মতন আদা রসুন পেস্ট অ্যাড করে দেবো। সাথে দুটো টমেটো পিউরি আমি করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। এরপর এক চামচ মতন গরম মশলা গুঁড়ো আমি এতে অ্যাড করে দেবো।
পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ভেজে রাখা আলুগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি ম্যারিনেট করা মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে অ্যাড করে দেবো। সামান্য কিছুক্ষণ আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এবারে আমি এটাকে ভালো করে ঢেকে রেখে দেবো কুড়ি মিনিট মতন, যাতে মাংস থেকে তেলটা ভালো করে ছাড়ে। আমার মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে দেখে নেবো ঠিকঠাক করে কষেছি কিনা। তারপরে আমি গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো, আর সাথে এক চামচ মতন নুন আমি দিয়ে দেবো। আপনারা দেখে নেবেন নুনের পরিমাণ কতটা থাকে, আপনারা সেই হিসাবে নুনটা দেবেন। এবার আমি এটাকে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আমার মাংসটা ফুটে এসছে। এবার আমি মাংসটাকে গার্নিশ করে নেব। এক চামচ মতন গরম মশলা গুঁড়ো আমি এতে দিয়ে দিলাম। হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর সামান্য কিছু কুচনো ধনেপাতা আমি এর সাথে অ্যাড করে দিলাম। আমার চিকেন কারি রেসিপিটা হয়ে গেছে। আপনারা বাড়িতে নিজেরাও ট্রাই করবেন, একবার করে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। Thank you for watching.